ওঠ ভাই, ভাই এ ভাই ওঠ ভাই, চ ভাই যেতে হবে ভাই, চ কাজ আছে ভাই, চ এ ভাই ওঠ ওঠ ভাই, ওঠ ওঠ ওঠ, চ চ চ চ ওঠ চ চ চ।
কোথায় যাবি? বন্ধুরা, আজকে আমরা বালিতে একটা ঘর বানাবো, তো আপনারা দেখতে থাকুন। আর এই যে কোদালটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে কোদালটার বাটটা লাগিয়ে নিতে হবে, কারণ বাট না থাকলে আমরা কোদাল চালাতে পারবো না। তো ঘর বানানোর জন্য বালি খুঁড়তে হবে, তো তার জন্য প্রথমে আগে কোদালের বাটটা বানিয়ে নিই, তারপর ঘর বানাবো। এই আসিস না। রেডি। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি নদীর পাড়ে, দামোদর নদীর পাড়ে। আর এইদিকে যে বালি দেখতে পাচ্ছ, বালিগুলো, এর মধ্যে কোনো একটা জায়গায় আমরা ঘরটা বানাবো। প্রথমে কোদালটাকে রেডি করে নিই। মানে গোল একদম মাপেরই ডাল, হালকা একটু চাষা নাই। তো বন্ধুরা দেখছো আমি হাঁপিয়ে গেছি। আমার বন্ধু শুভঙ্কর ও এখন কাজে লেগে পড়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের কোদাল রেডি হয়ে গেছে। এটা এখন নিয়ে আমরা যাব আমাদের যে ঘরের ডিজাইন সেটা করব নদীতে যেয়ে, তারপর সেখানে খোঁড়া আরম্ভ করব। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি বালি দিয়ে, আর আমার দোস্ত ওই দেখতে পাচ্ছ সাইকেল ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। এই যে আর একটা দোস্ত। কতটা দূরে ঘর করবি শুভঙ্কর? হে ওই উপরটাতে করবি তাহলে? চলো।
ঘরের মাপ নেওয়া শুরু হয়ে গেছে, চলো এবার শুরু করি।
তো বন্ধুরা দেখছো আমাদের KHADAN. তো বন্ধু আপনারা দেখতেই পাচ্ছ আমাদের যে কাজটা করার উদ্দেশ্য ছিল এই যে নদী, দামোদর নদী, এই দামোদর নদীর যে বালি আছে, চর আছে, সেই চরে আমরা এই ঘরটা বানাবো, মাটির নিচে ঘর। তো আমাদের কাজ হচ্ছে ভালোই। তো আমি পুরো ঘেমে গেছি, এখনও অনেক কাজ বাকি আছে, বেলাও বেশি নেই। তো চলুন তাড়াতাড়ি করি। আমরা কি সূর্যাস্তের আগে আমাদের যে প্রজেক্টটা আমরা আজকে নিয়েছি সেটা কি কমপ্লিট করতে পারবো? আপনারা কমেন্ট করুন।
এটা পুরো একদম ডিপ করব, পুরোটা যতটা করা যায়। চারিদিকে বালি আর বালি, এখানে কোনো বাড়িঘর নেই, পুরো চারিদিকে শুধু বালি আর বালি যত দেখতে পাবে। আর এরকম কাশবনে ভর্তি। এই দেখো, আর এই যে কাশবনের দুই সাইডে, এদিকে একটা কাশবন আছে, এদিকে আছে, দুই সাইডে এই যে কাজ চলছে। এই দেখো দেখাচ্ছে, একদম ভিতরটা পুরো অন্ধকার হয়ে গেছে, এতটা গর্ত হয়েছে, দেখতেই পাচ্ছ।
तो दोस्तों देख ही सकते हो हमारा जो घर है वो लगभग कंप्लीट हो गया है। आप लोग सब्सक्राइब कर दो, शेयर कर दो, सब कुछ कर दो दिल से। তো দোস্ত আমাদের যে মাটির নিচে ঘর, সেই ঘরটা প্রায় কমপ্লিট হতেই চলেছে। আপনারা দেখুন এবং শেয়ার করুন, লাইক করুন, সব কিছু করে দিন। মন থেকে দেখতে থাকুন। বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘরটা বানাতে যে ঘর পুরো পড়ে সব ভেঙে গেল। এখন কি করব সেটাই ভাবছি। আমাদের দুপুর থেকে এই বিকেল হতে চললো, প্রায় তিন চার ঘন্টার কষ্টের ফল আমরা পেলাম না। তো কোদালটা ভিতরে রয়ে গেছে, দেখি কতটা দূরে আছে কোদাল।
তো এই কোদাল দিয়ে আমি কাজ করছিলাম, ঘরটা আমাদের ভেঙে গেল। তো এখন কি করা যায় সেটাই ভাবছি। এতক্ষণের মেহনতের ফল আমরা পেলাম না, আর গায়ে গোটা গা ধুলো বালি ভরে সব খারাপ হয়ে গেছে। কি করব এখন, সব প্ল্যান ভেস্তে গেল। ভেবেছিলাম মাটির ভেতর দিয়ে সুড়ঙ্গ করে একটা ঘর বানাবো, কিন্তু সেটা আর হলো না। এখন কি করা যায়? তো বন্ধুরা, আমাদের কষ্ট করে তৈরি করা এই ঘরটা বালি চাপা পড়ে ভেঙে গেছে। তো এখন আমরা ভাবছি আর ভেতর দিকে ই করবো না, কারণ বালির ওপরে ঘাস জন্মেছে তো খুব একটা শক্ত নয়, তার জন্য ভেঙে গেছে। এখন আমরা ভাবছি আমরা বন দিয়ে এই যে ঘরটা আছে এই ঘরটাকে আমরা সাজাবো, চালটাকে ছাইবো। তো আপনারা দেখতে থাকুন।
চলো বন্ধুরা, ঘরের চাল বানানোর জন্য একটা কিছু কেটে নিয়ে আসি। ওই ওই বোনটা ভালো হবে। আমাদের চালটা একটু মজবুত না হলে তাহলে বালিতে ঝড় ঠড় দিলে কি হাওয়া টাওয়া আসলে বুঝে যেতে পারে, এর জন্য কিছু একটা করতে হবে। আর এর জন্য ভেবেছি চালটার জন্য এইগুলো দিয়ে ভালো হবে। দেখতে পাচ্ছ সামনেই রয়েছে,
আর আর আমিও যাচ্ছি, ও শুধু একা একা যাচ্ছে না, কিন্তু আমিও কিন্তু যাচ্ছি, ঠিক আছে? তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না।
দেখতে থাকো লাস্ট পর্যন্ত কি হয়। এগুলো দিয়ে কি হবে চাল? এগুলো এগুলো কি বলতো বন্ধুরা, এগুলো হচ্ছে কাশফুল, যে দুর্গাপুজোর সময় যে কাশফুল হয় সেই ফুলের এই গাছগুলো, এগুলো দিয়ে আজকে চাল বানাবো। চলো দেখতে থাকো। চলো
আর তোমরা দেখতে পাচ্ছ সূর্যটা পুরো লাল হয়ে গেছে। আমরা পুরো দুপুরের সময় এসেছিলাম, অনেকটা সময়ও পেরিয়ে গেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই এতগুলো আছে, এগুলো এখন সাইজ করে কাটবো, কেটে মেপে এটা সাইজে করে এটা পুরোটা ঢেকে দেবো, পুরো ছাদের মতো একটা করে দেবো স্ট্রাকচার। পুরোটা কেটে দিয়ে এই ভিতরটা সিঁড়ি করে দেবো, সিঁড়ি করে দিয়ে এখানে দুজনের থাকার মতো একটু বাসস্থান করবো। চলো দেখতে থাকো।
গাইস ফাইনালি আমাদের ঘর তৈরি হয়ে গেছে পুরোপুরিভাবে। চলো দেখবে আসো কেমন হয়েছে, এটা অবশ্যই রিভিউ কমেন্টে দেবে অবশ্যই। ভিতরে চল।
তুই ঢুকবি না? তো এটাই আমাদের ঘর। আর শীতকালে সার্ভাইভ করার জন্য, দুজনে সার্ভাইভ করার জন্য এই ঘরটা একদম পারফেক্ট।
এই দেখো দেখতে পাচ্ছ ওপরে এটা পুরো ছেড়ে গেছিলো, এর জন্য আবার সেই কি বলে তোমাদের কাশফুল, কাশফুলে যে বনগুলো দিয়ে ওইগুলো দিয়ে পুরোপুরিভাবে ঘরটা তৈরি করা হয়েছে পুরোপুরি ওপরটা দেখতে পাচ্ছ।
বোন কাশফুল,
দুজনে থাকার জন্য একদম পুরোপুরি একদম কমফোর্টেবল একটা ঘর। তো ভিডিওটা অবশ্যই দেখো, লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করে দাও, আর যতটা পারবে আমাদের সাপোর্ট করো।
Bye bye. গুহা এটা আমরা আজকে বানিয়েছি সারাদিন ভরে। দেখতে পাচ্ছ আকাশে কোনো সূর্য নেই। সকাল দুপুরের দিকে যখন এসেছিলাম একদম রোদের জিল দিচ্ছিল, আর চাঁদ দেখা যাচ্ছে আকাশে। এই এই যে বালির ভেতরে যে ঘরটা, এটা আমরা আজকে বানিয়েছি। তো তোমাদের দেখতে বলবো না ভিডিওটা পুরো, কারণ তোমরা অলরেডি আশা করছি দেখেই নিয়েছো। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে আরও একটা নতুন টপিকে কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।